দেশের সবচেয়ে বড় একটা হতাশা, মানে উন্নয়ন ব্যাহত হওয়া থেকে শুরু করে মানবিক বিপর্যয়ের একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে এই দুর্নীতি। এবং এটা কি সামাজিক সচেতনতা এবং রাজনৈতিক সদিচ্ছা, বারবার বলছি রাজনৈতিক সদিচ্ছা ছাড়া কিন্তু এই দুর্নীতি রোধ করা সম্ভব নয়। বর্তমান সমাজের ছেলেমেয়েরা, আমরা বহু আগে, আমি দেবাশিসবাবু বহু আগে ছোটবেলায় আমরা কিন্তু চারদিকে দেখেছি গরিবত্বর অভাব, কিন্তু এখনকার ছেলেমেয়েরা তারা দেখছে চারদিকে শুধু দেখছে দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, অসৎ মানুষগুলোর। সো এক শ্রেণীর এই যে মূল্যবোধ, এটা কেন হচ্ছে? মূল্যবোধ এবং দেশপ্রেমের অভাবেই এই কিন্তু দুর্নীতির বিস্তার ঘটছে। দুর্নীতি, মূল্যবোধ আর দেশপ্রেমের অভাব, সেটা কি রাজ্য কি সারা অন্যান্য রাজ্য কি পশ্চিমবঙ্গ, সমস্ত এখানে টেটও হয়েছে, এখানে এসএলএসটি নিয়েও হয়েছে, সব কিছু হয়েছে। এবং সবচেয়ে বড় জিনিস একটা অদ্ভুত লাগে যে যাদের সেই সমস্ত রাজনৈতিক নেতারা বা ব্যক্তিরা, রাজনৈতিক কারবারিরা সবচেয়ে বেশি মানে আলোকিত হচ্ছে যারা জেল খেটে বার হচ্ছে অথবা যারা পোড় খাওয়া আসামি, তাদের উপরে দেখা যাচ্ছে এই সব জিনিসগুলো দায়িত্ব দেওয়া হয়েছে। তার ফলে তাদের তো মানবিক মূল্যবোধ নেই, সামাজিক মূল্যবোধ নেই। হচ্ছে আমার, আপনার, দেবাশিসবাবু, আরও সব যারা পরীক্ষার্থী মানে অ্যাসপিরেন্ট ফর কম্পিটিটিভ এক্সাম বা অন্য আনাদের, তাদের ক্ষেত্রে কিন্তু একটা মানে কি বলবে এডুকেশনাল ব্যাংক্রাপসির মধ্যে চলে আসছি, অর্থাৎ আমরা কিন্তু দেউলিয়াপনা হয়ে যাচ্ছি। তাহলে কিছুদিন পরে, এখন তো ছাত্রছাত্রীরা বলতে শুরু করেছে কিছুদিন আগে পশ্চিমবঙ্গে যা ঘটেছে, আবার তারপরে এটা ঘটেছে, তাহলে বাদ কে আছে? দেবাশিস আমার সঙ্গে একমত হবেন, বাদ কে আছে? তাহলে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে রন্ধে রন্ধে জিনিসটা ঢুকে গেছে। তাহলে আমি আপনি গলা ফাটালে তো এটা হবে না, রাজনৈতিক কারবারি যারা আছে তাদেরকে ওই এসি রুম থেকে বার হয়ে আসতে হবে, এসে মানুষের কথা শুনতে হবে। এবং ওই সমস্ত রাজনৈতিক কারবারিদের যারা অর্থ পিশাচু হয়ে গেছে আর কিছুই বোঝে না, তাদেরকে
শুধু আপনি রাজনীতির, দেবাশিসবাবু কিন্তু আরেকটা দিকও বলেছেন, রাজনীতিবিদকে আছেই তো যারা কারবার করছেন, রাজনৈতিক কারবারই বললেন, খুব সঠিক শব্দ, কারবার করছে। এই কারবারের অংশীদারিত্বের ক্ষেত্রে আমলা আছে, কেননা অনেক জায়গায় আমলাদের ভূমিকা কিন্তু খুব স্পষ্ট হয়েছে। ধরুন এনটিএ, ওটা তো আমলা।